আমাকে আজ পর্যন্ত কেউ কোনো দিন ফুল কিনে সেই ফুল উপহার দিয়ে বলেনি যে নে ধর, এটা তোর মুখের উপর আমি ছুঁড়ে মারলাম, এটা তোর উপহার, এটা তোর জন্য। তো কি আর করার, তাই আজকে আমি কাগজ দিয়ে ফুল বানাইছি, তারপর সেটা নিজেকে নিজে উপহার দিছি। আমার মতন ভাগ্য খারাপ পাবলিক যারা আছেন তারা হয়তো নিজের পকেট থেকে টাকা বের করেন, তারপরে ফুলের দোকানে গিয়ে ফুল কিনে সেই ফুল নিজেকে নিজে উপহার দেন। নয়তো এই যে আমি ফুলটা বানাইতেছি এটা শিখে রাখেন, এটা দেখে আপনি নিজেকে ফুল বানিয়ে নিজে উপহার দিন, নিজের ঘরের কোনায় ছোট্ট এক জায়গায় সুন্দর করে সাজিয়ে রাখেন। আমি তো মনে করি আসল ফুলের থেকে এটা অনেক ভালো। আসল ফুল তো কিছুক্ষণ পর নষ্ট হয়ে যাবে, আর এটা কিন্তু আদিকালেও নষ্ট হবে না। তবে এখানে আরেকটা কথা হচ্ছে, আপনার বাসা যদি ছোট পোলাপান থাকে আর সে যদি ধরে এটা নষ্ট করে ফেলে তাহলে কিন্তু আমার দোষ দিয়েন না। এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এই ফুলটা বানানো অনেক ইজি। ভাইরে ভাই, এত সহজ আর কিছু হয় নাকি? আপনার ঘরে থাকা হয়তো খাতার কাগজ, নয়তো যে কোনো এ ফোর পেপারের যে কাগজগুলো হয় হোয়াইট কালার, ওই কাগজগুলো নিয়ে গোল করে আপনার যতটুকু সাইজের ফুল পছন্দ হয়, মানে লাগবে আপনার, ওই সাইজের গোল করে কেটে নেবেন। তারপরে এখানে আমাদের তিন রঙের লাগবে কাগজ, সেটা হচ্ছে সাদা কালারের, সবুজ কালারের আর হলুদ কালার। তো গোল করে নিয়ে যেভাবে যেভাবে আমি ভাঁজ করছি ওভাবে ভাঁজ করে কেচে দিয়ে কেটে নেবেন। কেচে দিয়ে কেচে নেওয়ার পর খুলে দেখবেন যে এরকম সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এই যে আমি এখন কাঁচি দিয়ে আমার বৃদ্ধাঙ্গুল দিয়ে যে এরকম সুন্দর করে, এটাকে কি বলে আমি এত কিছু জানি না, এভাবে করে নেবেন, তাহলে মনে হবে যে এটা একদম রিয়েল ফুল। আমি না যখন প্রথম প্রথম এগুলা ক্রাফটের কাজ শুরু করছি, আমি না এগুলো পারতাম না, মানে কিভাবে করতে হয়, নতুন যারা আছেন তারাও পারবেন না। আমার মতন খুঁটিনাটি টুকিটাকি কাজ করতে করতে তারপরে আপনারা বুঝবেন, মানে দেখবেন যে আপনারা আমার থেকে অনেক ভালো পারছেন, আমি আর কি পারছি। আমি না ফোনের সামনে ওভাবে ভালোভাবে কথা বলতে পারিনি, এই জন্য দেখবেন যে কথা বলার সময় মাঝে মাঝে আমার মানে ভয়েস আটকায়া যায়, মানে কেমন যেন লাগে কথা বলতে। যাই হোক, তারপরে এই কাগজটা এভাবে ভাঁজ করে একটা ছোট একটা বড় রেখে খুব সুন্দর করে ঘ্যাচাং ঘ্যাচাং করে কেটে ফেলতে হবে। এই হলুদ এটা আমরা ওই ফুলটার মাঝখানে দিব। এটা দেখার পর দেখবেন ম্যাজিক কি সুন্দর হয়ে গেছে। তো এটা এখন রেখে দিলাম। এখন আমাদের ডান্ডা লাগবে, মানে কি বলে এটাকে, ডাল যেটা, ওইটা সবুজ কালার একটা আমার বাসায় যে শলার ঝাড়ু আছে ওই ঝাড়ু থেকে একটা কাঠি আমি নিছি, নিয়ে তারপর ওই সবুজ কালার পেপার দিয়ে গাম দিয়ে এভাবে মোড়ায়া মোড়ায়া পেঁচায়া পেঁচায়া খুব সুন্দর করে একদম লাঠি, I mean ডান্ডার মতন বানায় নিতে হবে। কি বলে এটাকে বুঝতে পারতেছি না, মানে ডাল যেটা আর কি, ফুলের ডাল যেরকম থাকে ওইরকম। তো এই যে সুন্দর করে লাগাই নিলাম। এখন উপরে মাথায় একটুখানি গাম দিয়ে ওই হলুদ এটা আমি ঘুরায়া ঘুরায়া সুন্দর করে পেঁচায় নিব। মাঝখানে এটা সবুজ দেখা যাইতেছে ভিডিওতে, কিন্তু এটা না দেখা গেলে বেশি ভালো লাগতো ফুলটা। যাই হোক আছে, তাও কোনো সমস্যা নাই। তো এইভাবে খুব সুন্দর করে পেঁচায় পেঁচায় নিতে হবে। তারপর এখানে আমরা আবার একটু আঠা দিয়ে লাগাই দিলাম। ওয়াও, দেখেন এটাও একটা ফুল হয়ে গেছে মাশাআল্লাহ। মাঝে মাঝে আমি চিন্তা করি যখনই ফুল দেখি, আল্লাহ আমাদের জন্য এই পৃথিবীতে কত রকমের ফুল বানাইছে, আল্লাহ সুবহানাল্লাহ। যাই হোক, আপনাদের একটা কথা বলি, আমি কিন্তু হোয়াইট কালার ফুল অনেক বেশি পছন্দ করি, অনেক অনেক অনেক। মানে সাদা রঙের কোনো জিনিস যেটা দেখবো আমি, সাদা রঙের ড্রেস হোক, সাদা রঙের যে কোনো কিছু, ফুল পাখি যাই হোক না কেন, সেটা আমার অনেক বেশি পছন্দের। তো এই আমার ফুলগুলো রেডি হয়ে গেছে। আল্লাহ হাফিজ সবাইকে।